আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে যারা বাইকের ভাই রয়েছেন এবং বাইক রাইড করেন, বাট বৃষ্টির দিনে আপনাদের অফিসে যেতে বা ব্যবসা প্রতিষ্ঠানে যেতে একটু অসুবিধা, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। আসেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু হিউজ রেইনকোট কালেকশন রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু খুবই স্পেশাল হবে আপনাদের জন্য। দুশ্চিন্তার কারণ কোনো কারণ নাই, কারণ এখানে আমরা চলে আসছি সাজিদ অটোতে, যেখানে রয়েছে সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি
সুমন ভাই অনেক অনেকগুলা কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো তো হচ্ছে মানে হচ্ছে রেইনকোট এবং হচ্ছে খুবই স্পেশাল স্পেশাল প্রোডাক্ট, রাইট?
জি, আমি সবগুলো সম্বন্ধে বলে দিব আপনাদেরকে, সবগুলো জানিয়ে দিব। জি, আসলে স্পেশাল স্পেশাল।
আচ্ছা, আমরা ভিডিও শুরু করব, তার আগে ভাই আপনার শোরুমের ডিটেইলস একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, আমার শপটি হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। এটা মূলত মিরপুর দশ নম্বর গোলচক্করের পশ্চিম দক্ষিণ কর্নারে, যেটা আপনার বাইক পট্টি বললেও চিনে, ফলপট্টি মসজিদ বললেও গল্লেও চিনে, বা স্ক্রিনে দেওয়া যেমন বাংলা নাম্বার আছে, কেউ না চিনলে ওই নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আসার জন্য সহযোগিতা করবো। তো এখন আমি আসলে মূলত কি কি ভেরিয়েশন আমার কাছে আছে, কি কি কোম্পানির কি কি ব্র্যান্ডের যে রেইনকোট গুলো আছে এবং কোনটার ওয়েট কত এবং কোনটার প্রাইস কত এবং কোনটাতে কি সুবিধা পাবেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমি শুরু করি, অনেকে আছে যে গরম সহ্য করতে পারে না, যে আমার কথা হলো যে তাদের কথা হলো আমার প্যান্ট ভিজে যাক, যাতে উপরে মোবাইল টোবাইল আর ছোট্ট একটা ব্যাগ আর বডিটা যাতে আমার কি থাকে, শুকনো থাকে। তাদের জন্য হচ্ছে শুধু প্যান্ট ছাড়া হাফ এরকম পকেট যে রেইনকোট গুলো আছে, এই পকেট রেইনকোট, পকেট রেইনকোটটা আপনার খুললে কিন্তু এরকম বড় হয়ে যাবে। আর যখন এটা আপনি ছোট করতে চাইবেন, এই পকেটের ভিতরে কিন্তু এইভাবে আপনার এইভাবে ফোল্ডিং করে, এইভাবে ফোল্ডিং করে কিন্তু এই যে লেখাটা দেখছেন, এরকম লেখাটা চলে আসবে, তখন ফোল্ডিং করে কিন্তু পুরোটা পকেটে ঢুকিয়ে দিতে পারবেন। আর এটা কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটারপ্রুফ আছে এবং আপনাদের ব্যাগে কিন্তু বৃষ্টির সময় সবসময় লেগে থাকাটা আমি মনে করি উচিত। একদম ইমার্জেন্সি একটা জিনিস, মাত্র পাঁচশো টাকা এটার দাম, মাত্র পাঁচশো টাকা। তারপরে দেখাবো চায়না একটা রেইনকোট আছে আমাদের এখানে, খুবই চমৎকার। এটা অনেক অনেকে সুপরিচিত, অনেকে এমটি হিসেবে চিনেন, অনেকে আপনার যেহেতু এটা এমটি কোম্পানি প্রথমে এটা ইনপুট করছিল সেই জন্য, আর এখন আমি নিজে নিয়ে আসছি। এটা চায়না ব্র্যান্ডের একটা রেইনকোট, একদমই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ আছে, খুবই চমৎকার। আর দামটাও কিন্তু একদমই রিজনেবল, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যে কোনো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আর এই রেইনকোটটা খুললে হবে আপনার এই ধরনের, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট আছে এবং প্রত্যেকটা কিন্তু এই ধরনের কালার, মানে এটা হচ্ছে চায়না আর্মি কালারের আর কি একটা প্যান্ট, এবং উপরের পার্ট নিচের পার্ট দুইটাই আছে, একদমই ওয়াটারপ্রুফ। আর পিছনে তো আপনার টুপি থাকবেই। নাম্বার থ্রি যেটা, সেটা হলো সবার সুপরিচিত আরেকটা রেইনকোট আছে, সেটা হলো ইউই ব্র্যান্ডের। এই ইউই ব্র্যান্ডের যে রেইনকোটটা আছে, এই রেইনকোটটার কাভারটা থাকবে এরকম, আর এক বছর ওয়ারেন্টি আছে, একদমই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর কালার হলো তাদের একটাই হয়, তাদের কিন্তু দ্বিতীয় কালার হয় না। এটারও কিন্তু প্যান্ট আছে এবং উপরের পার্ট আছে, সাথে কিন্তু আপনার টুপিটা আছে। আর প্রত্যেকটা আপনার রেইনকোট কিন্তু আপনার কি করা আছে, সিলিং করা আছে সেলার বরাবর, যাতে এক ফোঁটা পানিও কিন্তু না ঢুকে। একদমই গ্যারান্টি এক বছরের, মাত্র দুই হাজার টাকা এটার দাম। এগুলো হলো রিজনেবল প্রাইজের মধ্যে, যদি কেউ চান তাহলে এই প্রাইজের মধ্যে এগুলো নিতে পারবেন। এবার আমি একটু এক ধাপ উপরে আপনাদেরকে দেখাই, আরেকটা জিনিস আছে সবার সুপরিচিত, সেটা হলো pole racing, এই pole racing যে রেইনকোটটা, এটা মূলত দুইটা কালার হয়, একটা হলো রেড ব্ল্যাক এর মধ্যে, একটা হলো নিয়ন ব্ল্যাক এর মধ্যে। তো দুইটা কালার হয়। এটার একটা সুন্দর ব্যাগ আছে, আর এটার প্যান্টও আছে, আবার উপরের পার্ট নিচের পার্ট দুইটাই আছে। তো এইটা সবার সুপরিচিত। এইটার কিন্তু মোটামুটি ওয়েট এক কেজির মতো, আর পানি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ঢুকে না এটার মধ্যে, সবার সুপরিচিত। এই প্রোডাক্টটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা। আমি কিন্তু বারবার বলি দামগুলা কিন্তু ফিক্সড, এটা নিয়ে কিন্তু কেউ কোনো বার্গেনিং আমার সাথে করবেন না, কারণ আমি মূল্য এর কাছে মাল বিক্রি করে আমার দরকার নেই, কারণ আমার দোকানটা একদমের, এইখানে একদমই বিক্রি হবে। তবে এনশিওর করতেছি এইটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা সাজিদ অটোতে, মানে এখানে কোনো কপি মাল পাবেন না। এবার আসেন সবচেয়ে বেশি আমার গায়ে যেটা পরা আছে মোটোওয়ালপের একটা প্রোডাক্ট, খুব রমরমা বাংলাদেশে যে চলতেছে, কিন্তু কেউ জানেন না যে এটার ভিতরে কয়টা আপনার মডেল আছে। আমার কাছে কিন্তু আমার সামনে তিনটা মডেল আছে এটার, এই মোটোওয়ালপের। তবে এটা হচ্ছে একদম সরাসরি আমার নিজের আনা, ওইখান থেকে অথেন্টিক প্রোডাক্ট। তো এই মডেলগুলোর মধ্যে এই একটা মডেল আছে, এটা দেখেন একদম লাইট ওয়েট, মানে এটার ওয়েট সম্ভবত আটশো পঞ্চাশ বা নয়শো গ্রাম। এটার প্যান্ট আছে, টুপি আছে, এটার কিন্তু একদম লাইট ওয়েট, একদম পাতলা, যারা গরম সহ্য করতে পারেন না। এবং এটা কিন্তু টু পার্ট, ভিতরে এই মেশ কাপড়টা দেওয়ার কারণ হলো চিকুন যে গামটা শরীরে জন্ম হয় রেইনকোট পরার পরে সেটা কিন্তু এটা চুষে নেয়, এতে কিন্তু শরীরে ঠান্ডা বা শরীরটা ভিজার কিন্তু কোনো চান্স থাকে না। তো খুব সুপার একটা জিনিস। এটার প্যান্ট আছে, এটা সব শহরের দাম হলো, আর এটার মডেলটা কিন্তু বলে দিই, মডেলটা অনেকে হয়তো জানে না, আমি সেই জন্য মডেলটা বলে দিচ্ছি। এটা হলো ফোর জিরো ওয়ান বা জিরো ফোর জিরো ওয়ান বললে আমরা চিনবো, এই বা দাম বললে বুঝবো। এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা, এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা। এটার ভিতরে আপনার নিয়ন কালার হয় আর ব্ল্যাক কালার হয়। আচ্ছা, আরেকটা আছে যেটা মোটোওয়ালফের, এই মডেল নাম্বার হলো এটা আপনার জিরো ফোর জিরো থ্রি, এটা হলো জিরো ফোর জিরো থ্রি। এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হলো আর্মি আর হলো ব্ল্যাক মিক্স, আরেকটা হলো শুধু অ্যাশ, পুরোটাই অ্যাশ কালার, আর আরেকটা আছে আমার গায়ে যেটা পরে আছি আমি ব্ল্যাক এন্ড নিয়ন। এই দুইটা কালারে, তিনটা কালারে হলো এই আপনার জিরো থ্রি মডেল যেটা আছে, জিরো ফোর জিরো থ্রি মডেলের যেটা আছে, এটার দাম হলো চার হাজার টাকা। আর এই রেইনকোট গুলা প্রত্যেকটা প্যান্ট আছে, কিন্তু এই প্যান্টের মধ্যে একটা জিনিস আছে, সেই জিনিসটা সবার জানাই দেই। এই রেইনকোটটা যে কিনবেন, কেনার পরে তার কিন্তু আর কি করতে হবে না, ওই যে শু প্রোডাক্টার বা শু কাভার কিনেন, এটা কিনা কিনা লাগবে না, কারণ এটা কিন্তু জুতার কাভারটা সহ এটার মধ্যে দেওয়া আছে। এই যে দেখেন সুন্দর করে, আপনি যদি কাভার না চান তাহলে এরকম ফোল্ডিং করে ভিতরে ঢুকিয়ে দিবেন, আর টিপ বুতাম আছে, এই যে টিপ বুতামটা মেরে দিবেন এখানে, তাহলে এটা নর্মাল প্যান্টের মতো হয়ে যাবে। আর আপনি যখন নর্মাল প্যান্ট না চাইবেন, মানে জুতাটা কাভার করতে চাইবেন, তখন শুধু এটা খুলে দিয়ে এই যে এখানে ইলাস্টিক আছে, জুতাটা সামনে লাগাই দিবেন। তাইলে একটা রেইনকোটের মধ্যে কিন্তু আপনি কি পাচ্ছেন, দুইটা সিস্টেম পাচ্ছেন। এটাতে এটা কিনলে কিন্তু আপনার কি করতে হয় না, কোনো শু কাভার কিনতে হয় না, দুইটা একসাথেই তিনটা একসাথে জিনিস পেয়ে যাচ্ছেন। তো এটার দাম হলো মাত্র চার হাজার টাকা। তবে এটা কিন্তু জিরো থ্রি মডেল যদি বলেন আমরা সহজে চিনবো, বা দাম যদি বলেন চার হাজার টাকা দেখেন, তাহলে ওটা কিন্তু আপনারা করতে পারবেন।
এবার দেখে আপনাকে আরেকটা মডেল, সেই মডেলটা হলো লাইটিং সিস্টেম। এইখানে দেখেন এটা পকেটের মধ্যে, বৃষ্টির মধ্যে, রাত্রের মধ্যে যারা বাইক চালান তাদের জন্য কিন্তু হেল্পফুল জিনিস। এটা এই যে একটা প্লাস্টিক দেওয়া আছে, যারা অনলাইনে নেবেন তাদের জন্য এই প্লাস্টিক টান দিয়ে এটা ঠিক এই জায়গাটা উপরে দিয়ে এটা ভিতরে এখানে ঢুকিয়ে দিবেন। এই যে এখানে এখানে ঢুকিয়ে এই যে মার্ক করা আছে, এটা যখন প্রেস করবেন এখানে লাইট জ্বলবে। আবার পিছনে দেওয়া আছে, এটা যখন প্রেস করবেন পিছনে এভাবে লাইট জ্বলতে থাকবে আর আপনি গাড়ি চালাতে থাকবেন। মানে জোস একটা জিনিস। আর এইটার ওয়েটটা এত হালকা, এত হালকা যে আপনি শরীরে থাকলেও আপনি কিন্তু বুঝতে পারবেন না। আর এইটার প্যান্টের মধ্যেও কিন্তু আপনার কি আছে, ওই জুতার কাভারটা সহ আছে। আপনি দেখেন প্রত্যেকটা প্যান্টের যে ডিজাইনটা কত চমৎকার, মানে একটা স্ট্যান্ডার্ড। এই যে এটা এখন প্যান্টের মতো আছে, কিন্তু আপনি যদি চান তো টিপ বোতামটা খুলে দিলে কিন্তু জুতার কাভারটা সহ এখানে বেরিয়ে যাবে। তাহলে আপনি জুতাটা সেভ হলো, আপনার পুরো বডিটা সেভ হলো এবং একদমই লাইট ওয়েটের মধ্যে খুবই চমৎকার। আর এটা পরলে একটা স্ট্যান্ডার্ড একটা লুক আছে, একটা ভাব আছে। মোটর ফিট লেখা লেখাই আছে, আপনি দেখেন এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হলো যেমন নিয়ন ব্ল্যাক এর মধ্যে আছে, আর একটা হলো আমাদের এই অ্যাশ কালারের মধ্যে আছে। দুইটা কালার আছে। দামটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। দামটা হলো মাত্র পাঁচ হাজার টাকা। আমি এই আপনার প্রোডাক্ট গুলো নিয়ে আসছি, এখানে আমি একটা পরে আছি, এটার দাম কিন্তু হলো চার হাজার টাকা। খুবই চমৎকার। আমি পরে আছি এত গরমের মধ্যে, কিন্তু আমার শরীর কিন্তু দেখেন ঘামাইতেছে না। কারণ হলো এই প্রোডাক্টটা হলো এমন একটা আরামদায়ক প্রোডাক্ট যেটা আপনি পরে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। আর আমি এবার চেষ্টা করছি যে এইখানে এই আপনার বৃষ্টির মধ্যে যে আমার যারা অফিসে চাকরি করে, যারা বিভিন্ন জায়গায় ট্যুর দেয় বা বিভিন্ন আপনার ব্যবসা বাণিজ্য করে, প্রতিষ্ঠানে যেতে হয়, তাদের যে ব্যাগটা থাকে এই ব্যাগের ভিতরে কিন্তু অত বড় জিনিস কিন্তু নেওয়াটা বা ক্যারি করাটা তাদের পক্ষে সম্ভব হয় না। আর এই জিনিসগুলো হলো খুবই সিম্পল, আপনি দেখেন শুধু ব্যাগে রেখে দিবেন, আপনার প্রয়োজনে আপনি বের করবেন। কারণ আমাদের সামনে প্রচুর পরিমাণ বৃষ্টি হবে আমাদের দেশে, আর ওই বৃষ্টি থেকে রক্ষা পেতে আমাদের বাইকার ভাইদের জন্য বা যারা এমনি বাইক নাও চালান তাদের জন্য কিন্তু রেইনকোটটা কি খুব জরুরি একটা প্রয়োজনীয় জিনিস। আর আমার এখানে আসলে সবচেয়ে বড় নিশ্চিত হলো টাকা মূল বিষয় না, তারপরে বলে যে আমার এখানে সঠিক প্রাইসও পাবেন, সঠিক প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টটা হলো সঠিক যে পাচ্ছেন, এইটা আমি এনশিওর করতেছি সাজিদ থেকে। কেউ যদি নকল এগুলি ধরাই দিতে পারেন তাহলে জরিমানা যা আছে সেটা আমি নিব। আমি চ্যালেঞ্জ করে বললাম আমার প্রোডাক্টগুলো হলো অরিজিনাল, আপনারা এখানে আসলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশেষে আবারও অ্যাড্রেসটা বলে যাই, এটা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। আসসালামু আলাইকুম।